নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন চলে আসলাম আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব ধনিয়া পাতার ভর্তা দিয়েছে, ধনিয়া পাতা আনছে আজকে বাজার থেকে, এটা রান্না এখন ভর্তা করবো। ধনিয়া পাতাটি কাইটে নিতেছে এখন। আর এদিকে আমার মেয়ে রসুন চুলতেছে। মা তুমি কি রসুন চুলালছ? উঠে চুলতাছো রসুন? তুমি কি ভর্তাতে ভাত খাবা? সন্ধ্যার সময় ভিডিওটা স্টার্ট করলাম, কারণ সন্ধ্যার সময় ধনিয়া পাতা ভর্তা করা হইতেছে, এটাকে আপনাদেরকে দেখাইতেছিলাম। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, ধনিয়া পাতাটা কাটা হয়ে গেছে, এখন তুলে দিছে, রসুন চুলে রাখছে। আর এদিকে শুকনো মরিচ তুলে দিছে, এটি বাজিয়ে নিব। শুকনো মরিচ রসুন এটি দিব বাটার মধ্যে। জিরাটি বাজিয়ে নিতেছে তেল ছাড়া, শুকনো মরিচটা এখন দিয়ে নিতেছে, সামান্য একটু তেল দিয়ে নিছে, লাল লাল করে বাজিয়ে নিতেছে। এখন তুললে নিব, ভাজা হয়ে গেছে। রসুনটি দিয়ে নিছে। তোমরা কই গেছিলা ঘুরতে? হ্যাঁ, ঝালমুড়ি নিয়ে আইছো। সন্ধ্যার সময় আমার ছেলে গেছিল ঘুরবার, এখন আইছে। ওর তো শরীরটা ভালো না, তার জন্য ঘুরতে গেছিল নিয়ে। খাও বাবা খাও। ওই দুই দিন ধরে মুখে রুচি নেই, কিছুই খাইতে পারতেছে না, তাই জন্য ঝালমুড়ি আনছে, এখন এটা খাইতেছে। আপনারা আমার ছেলের আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। এইদিকে অনেক বাইটে নিতেছে, এটি শুকনো মরিচ রসুন আর কালি জিরা বাইটে নিতেছে। ভাই বোন খাইতে বসে ঝালমুড়ি খাইতেছে। কি বাবা কি বন্য জিনিস? হুম খাও।
এদিকে ভর্তাটা বাটা হয়ে গেছে, এখন রেখে দিছি। আপনারা এইভাবে খেয়ে দেখবেন, ভালো লাগবে দেশি ধনিয়া পাতার ভর্তা। আমরা এইভাবে ভর্তা করি, কালি জিরা, রসুন আর শুকনো মরিচ দিয়ে একসাথে বাইটা নিই। তো এদিকে এখন খুদের ভাতটা বয়াই দিব। এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনো মরিচ, তেজপাতা, আদা, এদিকে আর এদিকে কুচি রেখে দিছে। এখন খুদের ভাত বসাই দিব। ধনিয়া পাতার ভর্তা তো হয়ে গেছে, বাইটটা নেওয়া হয়েছে, এখন খুদের ভাত বসাই দিব। তো এখন খুদের ভাতটা বসাই দিয়ে তেল দিয়ে নিতেছে কড়ার মধ্যে। এদিকে শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে নিতে, আদাটা দিয়ে নিছে, পেঁয়াজ দিয়ে নিতেছে, কাঁচামরিচটি দিয়ে নিলাম, হলুদটা দিয়ে নিতেছে, আর দিয়ে দিতেছে লবণ। সবজি একসাথে ভাজিয়ে নিতেছে লাল লাল করে। কুড্ডি দিয়ে নিতেছে। তো এখন ডেকে নিছে। এই যে দেখেন সুন্দর করে ভাজা নিতেছে, লাল লাল করে ভাজা হইতেছে, ভাজা ভাজা করতেছে। তো জলটা দিয়ে নিতেছে,
এটার নাম হচ্ছে মন্ডা এমো।
জল দিয়ে নিছে। তো দেখেন খুদের ভাতটা এখন হয়ে গেছে গা, লামায় নিব। ঝরঝরা করে করছে, কারণ এত করছে না, দেখতে করছে না, ঝরঝরা করে রান্না হয়েছে। ভর্তা দেখাও হবে তো। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, খাওয়া আর দেখাইলাম না, কারণ আমরা খাওয়া দেখাই না, সবাই একসাথে খাইতে বই। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। আর।